Hello West বেঙ্গলের বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাইকে নমস্কার জানাচ্ছি আমি অর্ণব মুখার্জি। The Bangla রিপোর্টে তোমাদের welcome. Kolkata শহরের বাসিন্দারা যারা প্রতিদিন মেট্রোতে চড়ে কাজে যান তারা কিন্তু মস্তিতে আছেন। কি কারণে আনন্দ, চলো বন্ধুরা একটু শুনে আসছি। কলকাতার সফর এখন অনেকটাই ছোট্ট, ঘণ্টাখানেকের রাস্তা কয়েক মিনিটে মেট্রো ধরলেই সেরে যাবে। আবার পশ্চিমবঙ্গের উন্নয়ন যজ্ঞে সামিল হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্বের তৃতীয় বৃহত্তম মেট্রো নেটওয়ার্ক এখন এই ভারতে। কলকাতার গণপরিবহনের খরচ আরও কমে গেল, যাতায়াতের সুবিধা অনেকটা বাড়ল। শিয়ালদা, হাওড়ার মতো ব্যস্ত রেল স্টেশনের সঙ্গে মেট্রো যুক্ত হয়ে যাওয়ায় ঘন্টার সফর কয়েক মিনিটেই হয়ে যাচ্ছে কিন্তু। আর বিমানবন্দর থেকেও শহরের নানা প্রান্তে পৌঁছানো এখন অনেক সহজ হয়ে গেল। তাই বন্ধুরা, আত্মীয় স্বজনরা বিমানবন্দরে আসলেই তাদের মেট্রোতে চড়িয়ে দিও, তাহলে দ্রুত তাদের জায়গা মতো পৌঁছে যাবে। প্রধানমন্ত্রী মোদিজির উদ্বোধন করতে গিয়ে বললেন, বাংলার উন্নয়নে গতি আরও একবার বাড়ানোর সুযোগ পেয়ে বড্ড খুশি তিনি। কলকাতার গণপরিবহন আধুনিক হচ্ছে বলে তিনি শুভেচ্ছা জানালেন কলকাতাবাসীকে। Kolkata metro আগে 28 কিলোমিটার বিস্তৃত ছিল, প্রধানমন্ত্রী মোদিজি তার সম্প্রসারণ করে 39 কিলোমিটার করলেন। সামনে আরও সুখবর, 22 কিলোমিটার বাড়বে। শুধু তাই নয়, হাওড়া স্টেশনের সঙ্গে মেট্রো সাবওয়ে সংযোগের উদ্বোধন করেছেন মোদিজি। হাওড়া মেট্রো স্টেশন থেকে সাবওয়ে দিয়ে যাত্রীরা সরাসরি পৌঁছে যাবেন হাওড়া স্টেশনের প্ল্যাটফর্মে। পুরনো কমপ্লেক্স হোক বা নতুন, সবকটাই প্ল্যাটফর্মে এখন মেট্রো সরাসরি সংযোগ। এবার হাওড়া থেকে মেট্রো ধরে সহজেই পৌঁছে যাওয়া যাবে শিয়ালদা, সেক্টর 5 কিংবা বিমানবন্দর পর্যন্ত। বন্ধুরা, আমি তো মেট্রোতে প্রতিদিনই চড়ি, অফিস যাই, এর সুবিধা আমি ভালোভাবে বুঝি। তোমরাও এখন থেকে সুযোগ থাকলে মেট্রোতে চড়ে দ্রুত যার যার গন্তব্যে পৌঁছে যেও। সময়, ঝক্কি, ঝামেলা, ভাড়া সবই কমে যাবে। মোদিজি কিন্তু উন্নয়নটা মন্দ করেননি। এখন দেখি আমাদের দিদি এ নিয়ে বিশেষ কি কথা বলেন।